তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি আর এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখতেই পারছো সেজে গুজে এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখো আমার মেয়ে এখানে, এই দেখো দেখতে পাচ্ছ আমার মেয়ে সাজগোজ করছে, রেডি হচ্ছি আমরা সবাই। এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ে। আমরা সব এখন বিয়ে বাড়ি যাব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বিয়ে বাড়িতে কি কি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আমি একটা ছোট্ট মিনি ব্লগ করি, তোমরা কিন্তু পাশে থাকবে বন্ধুরা। হ্যাঁ
ফোন করছে, মেসেজ করে লিখছে যে তুই কি আসবি, আমাকে জানা তাহলে একটু আধ ঘন্টা পর।
দেখতে পাচ্ছ সবাই সাজগোজ আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা বিয়ে বাড়ির জন্য বেরোবো, আমার যা ফা সবাই যাবে ও বিয়ে বাড়িতে। তোমরা কিন্তু সাথে থাকবে বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তোমরা যে ধৈর্য সহকারে ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরও আমরা কে কে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। চলে এসেছি আমরা বিয়ে বাড়ি। হ্যাঁ দেখো বিয়ে বাড়ি আমাদের সামনে, এটা আমার যা, আমার ছেলে, ভাসুর, ভাসুরের ছেলে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ। বিয়ে বাড়ি লাইটিং এখান থেকে শুরু। বিয়ে বাড়িতে চলে এসেছি, এটা আমার বাপের বাড়ি পাশে। লাইভ না ভিডিও? হ্যাঁ বিয়ে বাড়িতে চলে এসেছি, কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে, দেখতে পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ। দেখো এখানে ফুচকা স্টল, ফুচকা হচ্ছে। এখানে যে চিকেন পকোড়া, আমরা এখন একটু চিকেন পকোড়া নিয়ে নেবো। ওখানে পান হচ্ছে, দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে। মেয়ের বাড়ির তত্ত্ব দেখতে পাচ্ছ,
আমি
দেখতে পাচ্ছ মেয়ের বাড়ির সব তত্ত্ব। দেখো কি সুন্দর তত্ত্ব মেয়ের বাড়ি যে এসছে। এই যে দেখো, কিছুই করবো না,
তুমি এসে
সব মেয়ের বাড়ি এগুলো তত্ত্ব, বুঝতে পারছো। বিয়ে বাড়িতে এসছি, এগুলো সব মেয়ের বাড়ির তত্ত্ব এসছে। আমরা তো বউ ভাতে এসছি।
চলে এসছে দেখো। বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেছে, দেখছো? হ্যাঁ, খাওয়া খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমরা সাথে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে আজকের ভিডিওটা সমাপ্ত করলাম। আমি একটা খুব ছোটো মিনি ব্লগ করছি, বেশি বড় না, ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা সবাই ধৈর্য সহকারে দেখো। এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, আমিও সবার পাশে আছি। Thank you.